এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া দেখাই।
অন্ধকার যত গভীর হয়, আলো ততটাই। শহর যখন শান্ত, তখন কিছু মানুষের ভেতরে ঝড় চলে। আজ হয়তো ইঞ্জিনে গর্জন নেই, কিন্তু পাহাড়ের ডাকটা উপেক্ষা করার ক্ষমতাও আমার নেই।
নমস্কার সকলকে, আমি অর্পণ AJ RIDER, আপনাদের সকলকে স্বাগতম। এখন বাজছে ভোর 3:30। আজ আমার গন্তব্য হচ্ছে Nandi Hills. চলুন তাহলে সেই পাহাড়ের বুকে মেঘের কোলের জায়গাটাতে যাওয়া যাক। আর এই যাত্রাটা আমি করব সমস্তটাই হচ্ছে ক্যাবে। তাহলে চলুন বাড়ির বাইরে গিয়ে দেখা হচ্ছে। আমরা ক্যাবে উঠে গেছি, এখন নন্দী হিলসের দিকে চলো যাওয়া যাক একটু একটু করে। আর রাস্তার আমি সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো যাওয়া যাক।
মাঝে মাঝে এই নিস্তব্ধতা খুব প্রয়োজন। নিজেকে সবার সামনে মেলে ধরা লড়াই ও কিছু মানসিক প্রস্তুতি, সবটাই আজ এই ভোরের কুয়াশার সাথে ভাগ করে নেব। আজ শুধু নিজেকে শান্ত করার পালা।
আমরা গাড়িতে চেপে কিছুটা আসার পরে রাস্তার ধারে দাঁড়িয়ে পড়লাম একটা চায়ের দোকান দেখে। তো একটু চা নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে রাস্তাটা হাইওয়ে তারই ধারে, জাস্ট ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা ক্রস করে কিছুটা আসার পরেই। আর এখানে চায়ের দোকানে এই যে সামনে আগুন জ্বলছে আর হাতে এক কাপ গরম চা। আর ব্যাঙ্গালোর কিন্তু হালকা হালকা ঠান্ডা আছে, মোটামুটি ভালোই ঠান্ডা আছে। তো গরম গরম চা, তার সাথে আগুনের তাপ, সত্যি অসাধারণ লাগছে। Nandi Hills ঢোকার 5 কিলোমিটার আগে আমরা এখানে আটকে গিয়েছি, কারণ ওইদিকে গেট না খুললে আমরা ভেতরে যেতে পারবো না। আর এখানে প্রচুর লম্বা লাইন গাড়ির। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে কত বড় লাইন। ওই দিক থেকে শুরু হচ্ছে আর এদিকে এখনও চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। চলো আমরা জ্যাম থেকে বেরিয়ে গেছি, অ্যাকচুয়ালি গেটের ভেতরে ঢুকে গেছি। আর এখানে কোনো এখন জ্যাম নেই। আর এইদিকে এখন এই হচ্ছে পাহাড় শুরু। নন্দী হিলসে চলে এসেছি বলতে গেলে। আর এই যে এটা হচ্ছে Nandi Hills ঢোকার গেট। আমি এখন টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, আর টিকিট কাউন্টারের ভিড়টা দেখায় তোমাদের। নন্দী হিলসের টিকিট কাটা হয়ে গেছে। আর এখানে পার পার্সন 20 টাকা করে, আর ফোর হুইলারের জন্য 40 টাকা, সরি 40 বলছি, 60 টাকা। তো চলো এখন ভেতরে যাওয়া যাক।
চলো ঠিক আছে, এখানে টিকিট চেকও হয়ে গেছে। এখন আমরা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। চলো ভিউ পয়েন্টে গিয়ে দেখা হচ্ছে। হাঁপিয়ে গেছি, এখন সিঁড়ি দিয়ে উঠছি, আর কিছুক্ষণ পরেই সেই সানরাইজ, সেই জাদুকরি দৃশ্যটা দেখার জন্য যে এতটা কষ্ট করেছি সেটা মনে হচ্ছে আজ সার্থক হবেই। তো চলো ওপরে ওঠা যাক, আর এখনও অনেকটা ওঠা বাকি আছে। এদিকে মিমি, তোমার অবস্থা কি?
বিশাল ঠান্ডা।
তোর
চল চল।
আর আপনার কি অবস্থা?
আমি পৌঁছবো না মনে হচ্ছে এটা।
চলো চলো চলো, ঠিক আছে, চলো তাহলে উপরে যাওয়া যাক। নন্দী হিলসে পৌঁছে গেছি অবশেষে, এখনো সানরাইজ হয়নি। আর এখান থেকে তোমাদেরকে আমি একবার ভিউটা দেখাই। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি যে আমরা সানরাইজ দেখবো এখানে, বাট এখনো পর্যন্ত সূর্য মামার দেখা পাইনি। এখনো এরকম ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, এখনো সূর্যের দেখা নেই। এবার মনে হচ্ছে সূর্যের দেখা পাবো,
সূর্য মামা ছুটিতে, কালকে আসবে।
দেখা যাক কি হয়। চলো ততক্ষণ সূর্য উঠুক আর তোমরা একটু দৃশ্যটা উপভোগ করো। তোদের মনে হয় আজকে আর উঠবে না, কারণ এখানে যা মেঘলা হয়ে আছে এখন মনে হচ্ছে সূর্য আর উঠবে না। কারণ ওঠার কথা ছিল 6:43, এখন বাজছে নানে করে 7:20-25 এরকম হবে। আর এখনও পর্যন্ত সূর্যের দেখা আমরা পেলাম না। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আমার সামনে এদিকটাতে পুরো মেঘলা, আর এদিকটাতে হচ্ছে পুরো নীল আকাশ। এই দিকটায় সূর্য ওঠার কথা, বাট সূর্য এখনো উঠছে না। বৃষ্টি পড়ছে হালকা হালকা, দু ফোঁটা পড়লো আমার গায়ে। একটা জিনিস দেখাচ্ছি, এখানে একটু আগে জাস্ট 5 মিনিট আগে এখানে বৃষ্টি হলো, খুব হালকা বৃষ্টি, তারপরে একটু রোদটা উঠলো। আর তার সাথে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে ফ্রিজের ভেতর ঢুকে আছি, এতটাই ঠান্ডা।
অন্ধকার যত গভীর হয়, আলো ততটাই উজ্জ্বল হয়ে ফিরে আসে। পাহাড়ের উপরে এই প্রথম সূর্যরশ্মিটা যেন আমার কামব্যাকের সিগন্যাল। Arpan is ready.
অবশেষে সূর্য দেখা পেয়েছি, কিন্তু খুব হালকা, কারণ মেঘলা ওয়েদার হয়ে আছে এখানে। আর সেরকম যে এক্সপেক্ট করেছিলাম যে মেঘগুলো পাহাড়ের গায়ে থকথক হয়ে থাকবে, সেরকম কিছু আমি পাইনি। বাট আস্তে আস্তে আকাশ ক্লিয়ার হচ্ছে আর রোদও উঠছে, যেটার জন্য আসা সেটা আমরা দেখতে পাইনি। তোমরা রোদের সাথে এখানকার সৌন্দর্যটা একবার দেখো। নন্দী হিলসের যে ভিউ পয়েন্ট আছে সেখান থেকে আমরা চলে এসেছি। আমরা এই দিকটায় একটু ক্যান্টিন এই সমস্ত কিছু আছে, খাওয়া দাওয়ার জায়গা আছে, তো সেই দিকটাতে এসেছি। তো এখানে এখন দেখি কিছু খাওয়া দাওয়া করবো, দেন তারপরে এই আশেপাশে যেটুকু জায়গা আছে এখানে যা যা দেখার আছে সেগুলো দেখবো, দেন তারপরে আমরা কি করব সেটা তখনই বলছি। তো চলো এখন দেখা হচ্ছে খাবার টেবিলে। খাবার টেবিলে বসে পড়েছি, আর খাবারে বেশি কিছু নিইনি, কারণ এখানে এতটাই ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা। আর এখানে গরম গরম তার সাথে ভাজি বিক্রি করছিল, মানে এটা হচ্ছে লঙ্কার পকোড়া। তো এখানে লঙ্কার পকোড়া নিয়ে নিয়েছি। তা এদিকে এরা সব খাওয়া শুরু করছে। টেস্ট কেমন?
খুব ভালো।
তোমার কেমন লেগেছে? আর তোর?
ঠান্ডা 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 ওয়েদারে।
এবার চলো আমি একটু খেয়ে দেখি। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খাবার, সত্যিই ভালো। এর সাথে একটু চা হলে জমে যাবে। চলো চাটা নিয়ে আসি। চায়ের সাথে পকোড়া, পকোড়াতে এরকম করে
হ্যাঁ, ওরা জানে না,
এক কামড়, আর তার সাথে চায়ে এরকম করে এক চুমুক, জাস্ট ফাটাফাটি কম্বিনেশন। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরে এখানে কী কী করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। নন্দী হিলসের সানরাইজ ভিউ পয়েন্ট থেকে আস্তে আস্তে এবার নিচের দিকে নামছি। ওই Nandi Hills sunrise ভিউর ওখানেই তোমার হচ্ছে খাবার জায়গাগুলো আছে, তো ওখান থেকে আমরা আস্তে আস্তে একটু নিচের দিকে নামছি। আর কি কি দেখার আছে সেগুলো দেখি। চলে বাড়ির সবাইকে নিয়ে আসছি, দিদি, জয়া, ভাগ্নি সবাইকে। তো ওদের একটু ঠান্ডাতে কষ্ট হচ্ছে, তো বাড়ি যাবো যাবো করছে। তো দেখা যাক এখন কি করা যায়, আর কি আছে এখানে। আর বলতে সেরকম কিছু নেই কই এখানে, দেখা যাক, চলো যাই।
চলো তাহলে এখন Nandi Hills থেকে অনেকটা বেরিয়ে চলে এসেছি, একবারে আমরা গাড়ির কাছে যাব। চলো গাড়ির কাছে যাওয়া যাক, গাড়ির কাছে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সিনিক বিউটিটাকে এনজয় করো। Nandi Hills থেকে নেমে আমরা গাড়িতে চেপে পড়েছি। এবার তোমাদেরকে রাস্তাটা দৃশ্যগুলো দেখাই, গাড়িতে কতটা সুন্দর লাগে।
পুরোটা সময় কুয়াশা আমাদের ঘিরে রেখেছিল। ভেবেছিলাম আজ আর দেখা পাবো না, কিন্তু ফেরার ঠিক আগ মুহূর্তে হঠাৎই মেঘ সরে গেল। এক চিলতে রোদ এসে পড়ল মুখে। হয়তো প্রকৃতিও একটা সংকেত দিতে চাইলো, অপেক্ষা করলে মেঘ ঠিকই কাটে আর সূর্য ঠিকই ওঠে। আমার জীবনে মেঘগুলো বোধহয় এভাবেই কাটতে শুরু করেছে।
আমরা Nandi Hills থেকে কিছুটা আসার পরে একটা চায়ের দোকান থেকে দাঁড়ালাম, একটু চা নিয়ে নিলাম, কারণ একটু ঘুম ঘুম পাচ্ছিল। আর অনেক সকালে উঠেছি, আর ওই যে Nandi Hills এর ওপরে যেখানে ক্যান্টিনে চা খেলাম, ওখানে চাটা খেয়ে বসায়নি। এই যে বাইকের গর্জনগুলো যেগুলো আমি পাচ্ছি না, সেটাকে আমি সত্যি বলছি আমি খুব মিস করছি। বিশেষ করে Nandi Hills আসার পরে আমি বাইকটাকে সত্যিই খুব মিস করছি। বাড়ি আসছি খুব তাড়াতাড়ি, বাড়ি আসার পরে বাইকটাকে নিয়ে একটা লম্বা রাইড হবে। চলো তাহলে সোজা এখন গিয়ে দিদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, দিদির বাড়ি পৌঁছে গেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, ওটা যেন ভুলে যেও না। তাহলে আজকে এখানেই শেষ করলাম। Safe drive, save life, see you again.